কেমন আছো সবাই তোমরা? আশা করি ভালো আছো। আজকে তোমাদের সামনে একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে চলে আসলাম, সেটা হচ্ছে কীভাবে কমেন্ট অন এবং অফ করতে হবে বা পোস্ট করতে হবে, ঠিক আছে? আমরা একটু যাই দেখি মোবাইল দিয়ে কীভাবে এটা করব। প্রথমত যে যার যার সফটওয়্যারে মানে মোবাইল অ্যাপ্লিকেশনের মধ্যে যে ওয়াইটি স্টুডিও এখানে ক্লিক করব আমরা। এই ওয়াইটি স্টুডিও এটাতে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখা যাবে যে কি আমাদের সামনে যে আমাদের যার যার চ্যানেল সেটা ওপেন হবে। ওপেন হওয়ার পরবর্তীতে আমরা যে এখানে আইকন বাটনটি আছে ওই আইকন বাটনে ক্লিক করব। এই আইকন বাটনে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আরেকটা কথা বলে রাখি, যদি তোমরা এরকম মজার মজার ভিডিও এবং আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং লাইক ও শেয়ার করো। আচ্ছা, এখন আসি আমরা কাজের কথায়, যে আমাদের এখানে মোর অপশন একটা অপশন আছে, যে ওখানের মধ্যে আমরা ক্লিক করব। মোর অপশনে যাব। মোর অপশনে যাওয়ার সময় যাব টেক্সট এই শর্টে। এর পরবর্তীতে এখানে কমেন্ট একটা অপশন আছে, ওই কমেন্ট অপশনে আমরা ক্লিক দেব। এই কমেন্ট অপশন, ঠিক আছে, ওটাতে ক্লিক দেব আমরা। এটাতে ক্লিক দেওয়ার সাথে সাথে এখানে দেখাবে যে অন, পুশ অর অফ, ঠিক আছে। যদি আমি চাই যে কোনো ভিডিওতে কমেন্ট রাখার জন্য তাহলে অন দিব, আর যদি চাই যে এটা বন্ধ করার জন্য তাহলে পুশ দিব, এবং অফ ডাইরেক্টলি এটা বন্ধ করার জন্য, ঠিক আছে। যেমন এইগুলাতে ক্লিক দেওয়া যায়, অফ ক্লিক দেওয়া যায়। আমি আমার ভিডিওতে অন রাখবো, কারণ না হয় ইউটিউব মনে করবে যে কী জন্য এটা কমেন্টটা অফ করে রাখলো, হয়তো কোনো নেগেটিভ সাইট আছে, ঠিক আছে। তো এটা আমি করবো না। আচ্ছা, এর পরবর্তীতে আমরা বের হয়ে যাব। সরাসরি বের হয়ে যাওয়ার পরবর্তীতে এই এখানে মোর অপশনে আবার ক্লিক দিব। এখন যেমন আমি এখানে কোনো ধরনের কমেন্ট অফ করি নাই, তাই এখানে সেভ বাটনটি সবুজ হচ্ছে না। এই যে সেভ বাটন যেটি আছে এটি সবুজ হচ্ছে না, ঠিক আছে। তোমরা যখন মানে ওখানে অন অফ কোনো পরিবর্তন করে দিবা, এটার সাথে সাথে সেভ বাটনটি সবুজ হয়ে যাবে। তখন আমরা ওটাতে ক্লিক দিলে অটোমেটিকলি সেভ হয়ে যাবে। এবং ধন্যবাদ তোমাদেরকে এই ভিডিওটি দেখার জন্য। আর আরও তোমরা কমেন্টে জানাবা যে কোন ভিডিওটি তোমার ভালো লাগছে, ঠিক আছে, এবং এই বিষয়ের উপর পরবর্তী ভিডিও তৈরি করব। ধন্যবাদ আজকের মতো।